হাতে বাকি 4 ম্যাচ, জয়ের বিকল্প নেই। অন্তত দুটা ম্যাচে জিততে হবে ব্রাজিলের। বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হলে ব্রাজিলকে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে শীর্ষ 6 দলের মধ্যে থাকতে হবে। জুনে ফিফার উইন্ডোতে প্যারাগুয়ে এবং ইকুয়েডরের বিপক্ষে খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের দল ঘোষণা করেছেন কার্লো আনচেলেত্তি। ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে ব্রাজিলের স্কোয়াড চূড়ান্ত করেছেন ইটালিয়ান এই কোচ। গত কিছুদিন ধরে গণমাধ্যমে গুঞ্জন চললেও শেষ পর্যন্ত নেইমারকে স্কোয়াডের বাহিরে রেখেছেন কার্লো আনচেলেত্তি। স্বাভাবিকভাবেই ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা কেন স্কোয়াডের বাহিরে, সেটা নিয়ে প্রশ্ন এসেছে গণমাধ্যম কর্মীদের কাছ থেকে। সেই প্রশ্নের উত্তরও দিয়েছেন ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তি। আনচেলেত্তি নেইমারকে স্কোয়াডে না রাখার প্রসঙ্গে বলেছেন, আমরা এখনও নেইমারের সাথে কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের বেশ কিছু খেলোয়াড় ইনজুরিতে আছে, রড্রিগো গোয়েজ, এইটার মিলিতো, জোয়ালিংটন ও নেইমার জুনিয়র। ইনজুরি থেকে ফিরলেই স্কোয়াডে ফিরবেন নেইমার, ফিরতে পারবে রড্রিগো, মিলিতো, জোয়ালিংটনরাও। মূলত এখনই নেইমার জুনিয়রকে ম্যাচ খেলার জন্য পূর্ণ ফিট মনে করছেন না কার্লো আনচেলেত্তি। সান্তোসের হয়ে দুটা ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমেছিলেন নেইমার। তবে জাতীয় দলের গুরুত্বপূর্ণ ম্যাচে নেইমারকে ফিট মনে করছেন না ইটালিয়ান এই কোচ।